আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম নম নম।
পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
রাত আর দিন কখনো এক হতে পারে না, শিরিক এবং তাওহীদ কখনো এক হতে পারে না। সুতরাং যে শিরিক করে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক মেসেজ দিয়েছেন কোরআনে কারীমের সূরা মুমতাহিনের মধ্যে, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা আমানু মাআ। হে দুনিয়ার ঈমানদারেরা শোনো, উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের সাথে তার সাথে যারা ঈমানদার আছে তাদের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে। কি আদর্শ আছে? ইদ ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ। একেবারে স্পষ্ট ঘোষণা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা তারা বলছে, ইজ ক্বালু লিকাওমিহিম, তারা তাদের কওমকে বলছে, যারা মুশরিক তাদেরকে বলছে, ইন্না বুরাআউ মিনকুম, আমরা তোমাদের থেকে মুক্ত ঘোষণা করলাম, তোমাদের এই শিরিক এবং শিরিকি কর্মকাণ্ড, এই মূর্তি পূজা, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমের স্পষ্ট ঘোষণা। সুতরাং শিরিকের সাথে গিয়ে, শিরিকের সাথে কোনো মুমিন মুসলমানের কোনো আতাত করতে পারে না, শিরিকের কাছে গিয়ে কোনো মুমিন মুসলমান সন্তুষ্টি প্রকাশ করতে পারে না। আরে আপনি কিসের মুমিন, কিসের আল্লাহকে ভালোবাসেন? আপনি যদি বাবার ভদ্র সন্তান হন, অনুগত সন্তান হন, আপনার বাবাকে যদি কেউ ইনসাল্ট করে, আপনার মাকে যদি কেউ অপমান করে, আর আপনি সেই জায়গায় বসে অপমানকারীর সাথে আপনি যদি গলায় গলায় পীড়িত করেন আর পরকীয়ায় লিপ্ত হন, তাহলে আমাদের বলতে আমরা বাধ্য হব যে আপনি আপনার বাবার যোগ্য সন্তান হতে পারেন নাই, কোনোদিন হতে পারেন না। লজিক্যাল কথা এটা। ঠিক একইভাবে আল্লাহর বান্দা আপনি, আল্লাহর গোলাম আমি, আপনি যেখানে আল্লাহকে ইনসাল্ট করা হয়, অপমান করা হয়, যেই হক আল্লাহকে দেওয়ার কথা ছিল সেটা আল্লাহকে না দিয়ে বান্দাকে দেওয়া হয়, অপমান করা হয়, সেই জায়গায় গিয়ে আপনি খুশি প্রকাশ করবেন, সন্তোষ প্রকাশ করবেন, তাদের সাথে গলায় গলায় পীড়িত হবে, এটা হতে পারে না। ইন্না বুরাআ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম, তাদের স্পষ্ট ঘোষণা, আমরা অস্বীকার করলাম, তোমাদের সাথে আমাদের ধর্মীয় আদাওয়াত চলবে যতক্ষণ না পর্যন্ত হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর প্রতি তোমরা ঈমান না আনবে। কিন্তু আজকে আপনি তাওহীদকে ভুলুণ্ঠিত করছেন, আপনি শিরিকের সাথে গিয়ে আপনি আতাত করছেন, শিরিকের সাথে গিয়ে আপনি গলায় গলায় পীড়িত করছেন। খবরদার, এটা করবেন না। তবে হ্যাঁ, কথা আছে, রাষ্ট্রের নিরাপত্তা প্রত্যেকে পাবে, রাষ্ট্রের অধিকার সবাই সমান রাষ্ট্রের নাগরিক হিসেবে, কিন্তু শিরিকের সাথে আপনি তাওহীদবাদী ও শিরিকবাদী, আপনি তাওহীদবাদী, আপনি এক আল্লাহর প্রতি ঈমান আনেন, ও এক আল্লাহর প্রতি ঈমান আনে না। এই জায়গায় হচ্ছে তার সাথে আপনার বৈপরীত্য। হে আমার কলিজার টুকরো ভাইয়েরা, তরুণ যুবক ভাইয়েরা, কোরআন এবং সুন্নাহর মেসেজগুলো হৃদয় দিয়ে ধারণ করুন, উপলব্ধি করুন।